আজকে আমরা বছর মাস দিন অর্থাৎ সময়ের আমরা কিভাবে গুণ এবং ভাগ করতে হয় সেগুলো একটু শিখে নেব। ধরো একটা অঙ্ক আমি লিখছি, আট বছর সাত মাস একুশ দিন, এটাকে আমাদের নয় দিয়ে গুণ করতে হবে। তো কিভাবে করা যায় দেখি। আচ্ছা, প্রথমে এটা লিখে নিই, আট বছর সাত মাস একুশ দিন, নয় দিয়ে গুণ করব। তাহলে প্রত্যেকটাকে আমার গুণ করতে হবে, দিনকেও গুণ করতে হবে, মাসকেও গুণ করতে হবে, বছরকেও গুণ করতে হবে। তাহলে এটা গুণ করলে নয় একে নয়, নয় দুই আঠারো, একশো উননব্বই দিন। এটা গুণ করলে তেষট্টি মাস, এটা গুণ করলে বাহাত্তর বছর। কিন্তু দেখো এখানে বারো মাসের বেশি আছে, এখানে তিরিশ দিনের বেশি আছে, তাহলে সেক্ষেত্রে আমাকে এগুলোকে দিন থেকে মাসে এবং মাস থেকে বছরে কনভার্ট করে নিতে হবে। আচ্ছা, দিনকে মাস করতে গেলে আমাদের কি করতে হবে, তিরিশ দিয়ে ভাগ করে নেবো একশো উননব্বইকে, তাহলে কি পাবো, তিরিশ ছয় একশো আশি, নয় থাকলো, তার মানে সিক্স মাস হয়ে গেল আর নয় দিন। তাহলে এটাকে আমি কি লিখবো, সিক্স মাস নয় দিন। এই সিক্স মাসটাকে কেটে এখানে যোগ করে দিলাম, তাহলে কি পেলাম, তাহলে এটা পেলাম উনসত্তর মাস, তেষট্টি আছে উনসত্তর, এটা আমার ন দিন হয়ে গেল। আর এখানে আমার বাহাত্তর বছর ছিল। এইবারে দেখো আমি যে জিনিসটা করব, দিন হয়ে গেছে, এবারে বারো মাসে এক বছর আমি জানি, তাহলে উনসত্তরকে আমি বারো দিয়ে ডিভাইড করে নেবো, কত হয়, বারো ছয় বাহাত্তর হয়ে যাবে, তাহলে বারো পাঁচে ষাট, তাহলে নয় মাস আমার পড়ে থাকে, আর এটা পাঁচটা বছর হয়ে গেল, বারো দিয়ে ভাগ করলে বছর। তাহলে এইখানটায় আমি লিখব পাঁচ বছর নয় মাস। আচ্ছা, পাঁচ বছরটা আমি কেটে দিয়ে এখানে যোগ করে দিতে পারি, তাহলে কি থাকলো সাতাত্তর বছর, এটা আমার ন মাস পড়ে রইলো, আর এটা হলো ন দিন। তাহলে এটাই হলো আনসার। তাহলে এইভাবে কিন্তু আমরা বছর মাস দিনের গুণ করবো। একইভাবে ঘন্টা মিনিট সেকেন্ডেরও এইভাবে করতে পারো, ষাট দিয়ে দিয়ে ভাগ করে। আচ্ছা, এইবার আমরা একটা ভাগ করা দেখে নিই, শিখে নিই। আচ্ছা, একুশ বছর সাত মাস ছ দিন, এটাকে আমার নয় দিয়ে ভাগ করতে হবে। তো যেমন আমরা ভাগ করি, অর্থাৎ প্রত্যেকটাকেই ভাগ করতে হবে, বছরকেও ভাগ করতে হবে, মাসকেও ভাগ করতে হবে, দিনকেও ভাগ করতে হবে। প্রথমে আমরা বছরটাকে ভাগ করছি, প্রথমে আমরা বছরকে ভাগ করছি। আচ্ছা, নয় দুইয়ে আঠেরো, তাহলে তিন বছর থাকলো, তাহলে এটা আমার বছর হয়ে গেল। আচ্ছা, এই বছরটা কিন্তু আর ভাগ করা যাচ্ছে না, তাহলে এটাকে মাসে কনভার্ট করে দাও। বছরটাকে বারো দিয়ে গুণ করলে এক বছর মানে বারো মাস, বারো দিয়ে গুণ করে দিই বারো তিনে ছত্রিশ মাস হয়ে গেল। সাত মাস ছিল, এটাকে অ্যাড করে দাও, তাহলে তেতাল্লিশ মাস। এবার এটাকে তেতাল্লিশ মাসটাকে ডিভাইড করো, এটাকে ভাগ করলে কি হয়, নয় চারে ছত্রিশ, সাত থাকে, তাহলে এবার আমার কিন্তু সাত মাস পড়ে আছে, আর এটাকে ভাগ করা যাচ্ছে না। এবার কি করবো, এটাকে দিনে কনভার্ট করে দাও। এক মাস মানে তিরিশ দিন, তাহলে তিরিশ দিয়ে আমি গুণ করে দিই, সাত তিরিশে আমার দুশো দশ, দুশো দশ দিন, আর আমার ছ দিন ছিল, তাহলে দুশো ষোলো দিন। এবার এটাকে ভাগ করো, এটা আমার মাস হয়ে গেছিলো, এবার এটাকে ডিভাইড করো। এবার এটাকে ভাগ করলে কি হয় দেখো, নয় দুই আঠেরো হয়, তিন ছত্রিশ, নয় চারে ছত্রিশ, তাহলে এটা আমার কত উত্তর, চব্বিশ দিন। এইভাবে কিন্তু আমরা ভাগ করব। আরেকটা ভাগ করা দেখাচ্ছি, দেখো তিন ঘন্টা সাতাশ মিনিটকে আমার নয় দিয়ে ডিভাইড করতে হবে। তো এখানে আমার নয়, আর এখানে হচ্ছে আমার তিন ঘন্টা সাতাশ মিনিট। আচ্ছা, তিন ঘন্টাকে তো প্রথমে ডিভাইড করা যাচ্ছে না, কারণ এটা ছোট সংখ্যা, তাহলে তিন ঘন্টাকে আমরা মিনিট করে নিই, ষাট দিয়ে গুণ করে দিই, ষাট তিনে একশো আশি, এটা মিনিট হয়ে গেল। আর সাতাশ মিনিট ছিল, সাতাশ যোগ করে দাও, তাহলে দুশো সাত মিনিট। এবার এটাকে ডিভাইড করে দাও, কত হয়, নয় দুই আঠেরো, দুই সাতাশ, নয় তিনে সাতাশ, তাহলে কত হচ্ছে তেইশ মিনিট হলো এটার আনসার। একদম সিম্পল। আচ্ছা, পনেরো ঘন্টাকে বারো দিয়ে ভাগ, একটা অঙ্ক দিচ্ছি দেখো, পনেরো ঘন্টাকে আমাকে বারো দিয়ে ডিভাইড করতে হবে। তো বারো এখানে, আর এখানে আমার পনেরো ঘন্টা, ঠিক আছে, পনেরো ঘন্টা। আচ্ছা, বারো একে বারো, তাহলে এটা আমার এক ঘন্টা হয়ে গেল। আর এখানে আমার তিন ঘন্টা আছে, তিন ঘন্টাকে মিনিট করে দিই, ঘন্টাকে মিনিট করতে গেলে ষাট দিয়ে গুণ একশো আশি মিনিট। এবার এটাকে ভাগ করো, বারো একে বারো, ছয় শূন্য, বারো পাঁচে ষাট, তাহলে হচ্ছে পনেরো মিনিট, এক ঘন্টা পনেরো মিনিট। এইভাবে আমরা অঙ্কগুলোকে করব। আর একটা গুণ দেখিয়ে দিই, তাহলে তোমাদের কাছে ঘন্টা মিনিট সেকেন্ডের গুণ ভাগ, বছর মাস দিনের সময়ের যে গুণ ভাগগুলো, পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এটা দেখো, সাত ঘন্টা তেরো মিনিটকে বারো দিয়ে গুণ, এটা কিভাবে করা যায় দেখ শিখে নাও। আচ্ছা, সাত ঘন্টা এদিকে আমার তেরো মিনিট, তাহলে এটাকে বারো দিয়ে গুণ করব। বারোকে এমনি গুণ করো, বারো তিনে ছত্রিশে ছয় তাহলে তিন, বারো একে বারো আর তিনে পনেরো, একশো ছাপ্পান্ন মিনিট। আর এদিকে হচ্ছে বারো সাতে চুরাশি ঘন্টা। আচ্ছা, মিনিটটাকে কিভাবে আমরা ঘন্টায় কনভার্ট করব, ষাট দিয়ে ভাগ করব, একশো ছাপ্পান্ন, ষাট দুইয়ে একশো কুড়ি, তাহলে এটা থাকলো আমার ছত্রিশ, তাহলে দু ঘন্টা ছত্রিশ মিনিট আমার থাকলো। তাহলে এখানে আমি লিখে দিই দু ঘন্টা ছত্রিশ মিনিট, তাহলে দু ঘন্টাকে কেটে এখানে অ্যাড করে দিলাম, তাহলে চুরাশি আর দুইয়ে রইলো আমার ছিয়াশি ঘন্টা, আর এটা হয়ে গেল ছত্রিশ মিনিট। ব্যাস, এইভাবে কিন্তু আমাদের অঙ্কগুলোকে ঘন্টা মিনিট সেকেন্ডের অঙ্কগুলোকে এইভাবে আমরা কমপ্লিট করব।